নমস্কার বন্ধুরা, welcome to my channel. তো দেখতে পাচ্ছ আমরা কোথায় যাচ্ছি। তো আজকের ভিডিওটা পুরো অন্যরকম। আজকে আমি কোনো রান্নার ভিডিও পোস্ট করব না। দেখো আমরা টোটোতে বসে পড়েছি। এ আমার এই যে জাস্ট পরিচয় করিয়ে দিচ্ছি, এটা হলো আমার বোন। আমার বোন তারকেশ্বরে থাকে, বোন এসেছে, এবার ওদের সাথে একটু ঘুরু ঘুরু করতে যাচ্ছি। তো সবাই আছে, আমার আরও দুই বোন আছে, আমার মেয়ে আছে, তা বোনের ছেলে আছে, বোনের বর আছে, আমরা সবাই মিলে একটু ঘুরতে যাচ্ছি। কারণ হলো এখানে একটা আমাদের যে গঙ্গা আছে, গঙ্গার ঘাটের এখানে একটা সুন্দর জায়গা আছে, সেটা হলো মুকুন্দনগর যে ঘাটটা আছে গঙ্গার, এখানে খুব সুন্দর করেছে, মানে ঠাকুরের মন্দির করেছে, বাবা ভোলানাথও আছে, পার্ক পার্কও আছে। তো চলো আমরা ওখানটায় যাই আর তোমাদের সাথে আমি শেয়ার করি। তো দেখো অটো করে যাচ্ছি, আর চারপাশটা দেখো খুব সুন্দর পরিবেশ, হাওয়া দিচ্ছে ফুরফুরে, আর এত সুন্দর না, এই টোটোতে করে বসে যাওয়ার মজাই আলাদা। আর বিশেষ করে আমার বোন এসছে এক বছর পরে, তাদের সাথে একটা সময় কাটানো মানে আলাদা ব্যাপার। তো দেখো এখান দিয়ে যাচ্ছি, আর এই যে জমিগুলো দেখছি, আর কি সুন্দর লাগছে দেখতে, মানে অসাধারণ মানে দৃশ্য। তো আমি এইগুলো ভিডিও করলাম যে তোমাদের সাথে আমি আজকে রান্নার তো রোজই করি, এই ভিডিওটা শেয়ার করব। তো দেখো ক্ষেত, এইটা হলো চারপাশে হলো জমি, সব চাষের হয়, ধান, তারপরে সবজি, সব জমি এখান দিয়ে চাষ হয়। তার পাশ দিয়ে আমাদের টোটোটা যাচ্ছে, এত সুন্দর লাগছে পরিবেশটা, সে দেখার মতন। তো আমরা এইভাবে আনন্দ করতে করতে যাচ্ছি। আজকে মানে খুব আনন্দ লাগছে যে অনেক দিন পরে বোন এসেছে, তাদের সাথে একটা সময় কাটাচ্ছি, মানে একটা মনটা যেন পুরো আলাদা। তারপরে আবার একটা বাইরে ঘুরতে যাচ্ছি, আর এত মনোরম পরিবেশ, এত সুন্দর জায়গা। আর আমরা না যখন যাচ্ছি একটা এত সুন্দর হাওয়া দিচ্ছে টোটোতে, গরমটা যে বোঝাই যাচ্ছে না, কিন্তু গরমটা ভালোই পড়ে গেছে।
টলিগঞ্জের কাউকে নিয়ে এসে ধুয়ে দেওয়া হয়। ও ভাই, ওগুলো কি বুনেছে ওগুলো? এগুলো আমি কোথায় চলে এলাম? এখানেও যেখানে আছে ওখানেও এরকম।
তো এইবার আমরা এসে গেছি গঙ্গায়। তো গঙ্গার ঘাটে এসে দেখো নৌকো বাঁধা আছে। আমার বোন আবার বলছে যে এখানে নৌকোয় উঠবো। তো ওখানে নৌকো যে চালায় সেই মাঝিকে আর দেখতে পাইনি। বোন একটু আফসোস করছে, বলছে এসেছি একটু নৌকোয় উঠবো। এবারে সবাই ফটো তুলছে, সেলফি তুলছে, ভিডিও করছে। আর এত প্রাকৃতিকটা এত সুন্দর, ভাষায় বোঝানো যাবে না, কি দারুণ যে দেখো নৌকোটা বাঁধা আছে।
আর এদিকে সূর্যটা অস্ত যাচ্ছে, মানে এত সুন্দর। আমি এইগুলোর পিকচারও খিচে মানে তুলে নিয়েছি ফটো। আর এদিকে না বড়শি দিয়ে সব মাছও ধরছে আশেপাশের লোকালের ছেলেরা। আর দেখো সূর্যটা অস্ত যাচ্ছে, এত সুন্দর। আর গোধূলি লগ্ন লাগছে, মনে হচ্ছে গোধূলি বেলা। তো নৌকোটা বাঁধা আছে ঘাটের সামনে, যেরকম গানের মধ্যে দেখি না সে ঠিক সেই রকম, ও নদী রে কোথায় তোমার দেশ, সেই গানটা আমার মনে পড়ে গেল। যাই হোক, আমরা এই এই জায়গাটার খুব উপভোগ করছি, মানে খুব সুন্দর, মানে কি বলবো। তার দেখো সূর্যটাকে দেখো। তো এইবার আমরা ফটোও তুললাম। এই যে আমি এখন ফটো তুলছি আর একটু রিল বানাচ্ছি, যে আমরা একটু ভিডিও করে নিই, এত সুন্দর জায়গা, একটু হেঁটে হেঁটে রিল বানিয়ে নিলাম, নিয়ে তারপরে আমরা ওপরে উঠে যাব। আর দেখো আমি সূর্যটাকে আমার বোনের বরকে দেখাচ্ছিলাম যে দেখো সূর্যটা অস্ত যাচ্ছে, কত সুন্দর লাগছে। এবার আমরা এখান দিয়ে সিঁড়ি দিয়ে ওপরে উঠে যাচ্ছি, এবার যাব মন্দিরে। তো মন্দিরের প্লেসটা খুবই সুন্দর, চলো তোমরা ভেতরটা চলো দেখে নাও। এ বোনের বর দাঁড়িয়ে আছে। তা আমরা এবার মন্দিরের ভেতরটায় যাব। মানে এত সুন্দর গঙ্গার ঘাটে করেছে, মানে কেউ মানে সামনে থেকে না দেখলে বুঝবে না।
চোখ কান না খুলেই হবে না।
এখান দিয়ে পুরো সরু মেঠো রাস্তা, দেখো এসব লোকে করেছে, কত সুন্দর লাগছে। এই যে মন্দির, এখানে আদ্যা মা আছে, তারা মা আছে, তবে অন্ধকার তো ভেতরটা, ওই জন্য ভালো করে দেখাতে পারলাম না, কারণ বিকেল হয়ে গেছে, প্রায় সন্ধে সন্ধে হয়ে গেছে। আমাদের না বেরোতে একটু দেরি হয়ে গেছে। আমার বোন এখন প্রণাম করছে, আমি এই ভিডিওটা করছিলাম। এটা হলো মা দক্ষিণেশ্বরের মায়ের ফটো আছে, ভেতরে আছে মা, বাবা ভোলানাথ আছে। তারপরে এইখানেও ভোলানাথের মন্দিরটা আছে, সব আমি দেখাচ্ছি, দেখো আস্তে আস্তে দেখো কত সুন্দর মন্দিরটা। মহাদেব বসে মানে বসে আছে, শিবলিঙ্গ, কি সুন্দর, মানে কি বলবো এত সুন্দর না। আমি না এতদিন আমার বাবার বাড়ি চাকদায়, আমি চাকদার মানে এসেছি, কিন্তু এইখানটা আমি এর আগে এসেছি, কিন্তু এত সুন্দর নতুন করেছে মানে ভাবতেই পারিনি যে এত সুন্দর আমি দেখিনি। মন্দিরটা আমরা সব ঘুরে ঘুরে দেখছি। আর নানান রকম ফুল, মাধবীলতা ফুল থেকে আরম্ভ করে অনেক রকম ফুল গাছ লাগানো আছে। দেখো মহাদেবকে দর্শন করো তোমরা, এখানেও মহাদেব আছে।
আর এই যে দেখো মহাদেব বসে আছে, এই জায়গাটা দেখেছো কত সুন্দর প্রাকৃতিক। আমি তো বসে সেলফি তুলছিলাম। আর দেখো প্রাকৃতিকটা দেখো, এরকম গোল করে দিয়েছে, আর মহাদেবের একটা স্ট্যাচু করে দিয়েছে, মহাদেবের মূর্তি, মানে কি বলবো অসাধারণ।
জয় ভোলানাথ।
সেটা আবার ভিডিও না করলে হয়, সেজন্যই ভিডিও করলাম।
হ্যাঁ,
আর এদিকে দেখো সূর্য অস্ত যাচ্ছে, কত সুন্দর।
দারুণ হচ্ছে, দারুণ,
সেটা আবার গঙ্গার মধ্যে সূর্যটা ছায়াটা পড়ছে।
কি দারুণ রে সূর্যটা।
আমাদের যে ভগবান প্রাকৃতিকটা এত সুন্দর করেছে, ভাষায় এটা প্রকাশ করা যাবে না। তাই ভগবানকে অসংখ্য মানে ধন্যবাদ, ধন্যবাদ তো বলা যাবে না, ভগবানের কাছে আমরা কৃতজ্ঞ যে এত সুন্দর প্রাকৃতিক মানে আমাদের মনোরম জায়গা এত সুন্দর করে দিয়েছে। প্রাকৃতিকের যে এত সৌন্দর্য সেটা ভগবান ছাড়া তো কেউ করতে পারবে না, বলো বন্ধুরা। দেখো এবার গঙ্গার এইদিকে মন্দিরে চলে এসেছি, এখানে আর একটা মন্দির আছে, আর একটু অটো করে আসতে হয়, আমরা অটো করে এসেছি। এসে আবার এই গঙ্গার এইখানে আর একটা এই পাশে মন্দির আছে। আর এই দেখো গঙ্গায় এখন জোয়ার এসে গেছে।
আমার ফোনে করো।
তো আমি আবার একটু হেঁটে ভিডিও করছিলাম, আমার বোন এটা ক্যামেরায় শ্যুট করে দিচ্ছিল। এত সুন্দর জায়গায় এসেছি আর ভিডিও করবো না, এটা তো কোনো কথা না বলো বন্ধুরা। আমরা অনেক এনজয় করেছি, অনেক। আর এইদিকে দেখো এখানে সব মানে বটগাছ আছে, বটগাছের নিচে ফটো ফটো আছে সব। তো আমরা চারিদিকটা পুরো ঘুরেছি, এনজয় করেছি। তারপরে আরও আছে, চলো দেখাচ্ছি। এটা হলো গঙ্গার ঘাটের পাশে, এখানে মা কালী আছে, মায়ের মূর্তি আছে। কিন্তু আমি তো ভেতরে ঢুকবো না, এর জন্য ওইখান মায়ের ওই জায়গাটা আমি যেতে পারিনি। তারপরে এই যে গন্ধরাজ ফুল দেখো, গন্ধরাজ ফুলগুলো তুলেছিলাম, গোলাপ ফুলও ছিল, তুলে নিয়ে আমরা বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, এবার সবাই বলছে কিছু খেয়ে নিই, তারপরে আইসক্রিম কিনবো। আর এইদিকে দেখো এদের থেকে না সাবধান হতে হয়, কারণ ছোটো ছোটো বাচ্চা হলে কী হবে। আমার বোন আবার মায়া করে ওদের পয়সা দেবে জন্য ও আমার বোনের বরের কাছে যাচ্ছে। আর এদের কাছে এদের না এরম বললেই এরা এমনভাবে ছেঁকে ধরে যে যে কোনো মানুষ রেগে যাবে। এমনিতে সবাইকে পয়সা দিয়েছিল ভাগ করে, কিন্তু দেখো যেই টাকা দিচ্ছে তখন এসে হাতের মধ্যে পুরো ছুঁয়ে মানে কেড়ে নেবে কে কার আগে। আমার বোন কিন্তু সবাইকে ভাগ করে দেবে, সেটা হলো না, হাত থেকে কেড়ে নিল। তখন আমার বোন একটু রেগেই গেল, বললো যে তোদের আমি তো সবাইকে সমানভাবে পয়সাটা দেবো না, কিন্তু তোরা তো এরকম কেন করছিস বলে একটু রাগ করলো। রাগ করে তারপরে যাই হোক ওদের টাকাটা দিয়ে দিল। দিয়ে আমরা এখানে সবাই এবার আইসক্রিম খাবো, তো আইসক্রিম নেবো, তার জন্য এখানে দাঁড়িয়ে আছি। আর ওদেরও পয়সা দেওয়া হয়ে গেছে। ওদের এমনিতেই না বাচ্চাগুলোর মারা সব ছেড়ে দেয়, এইভাবে তো বাচ্চাদের ছেড়ে দেওয়া উচিত না বলো। তো যাই হোক ওদের পয়সা দেওয়া হয়ে গেছে, দিয়ে তাও না, তাও বলছে আরও দাও, মানে কি বলবো সেটা, বা এদের সব ট্রেনিং দেওয়াই থাকে, আর কিছু বললাম না এখানে। যাই হোক আমরা আইসক্রিম খেলাম, আইসক্রিম নিলাম, নিয়ে আমরা বাড়ির উদ্দেশ্যে আবার চলে আসছি। তবে আজকের দিনটা আমরা খুব এনজয় করেছি, খুব ভালো লেগেছে, এত সুন্দর প্রাকৃতিক। আর দেখো মন্দিরটার পাশ দিয়ে যখন অটো করে আসছি, দেখো কত সুন্দর পুরো লাইট দিয়েছে, পুরো অন্ধকার হয়ে গেছে। তো বন্ধুরা আমার ভিডিওটা এই পর্যন্ত, তোমাদের কেমন লাগলো অবশ্যই বলো।